से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है, तू जा रे जा।
খুব গরম পড়েছে, ঠিক আছে, তাই মাথায় গামছা টামছা দিয়ে বসেছি আর পাশে টক দিয়ে রেখেছি, ঠিক আছে। তো আজকে কিছু কথা বলতে চাই, মানে আমাদের জীবনে তো ওই গরমে জীবন পুরো শেষ হয়ে যাচ্ছে, পুদিনা পাতা হয়ে যাচ্ছে। তাই বলছি জীবনে একটু হাসতে শিখতে হবে, ঠিক আছে। যতই রোদ হোক না কেন ঝলমলিয়ে হাসতে শিখতে হবে। এই হাসি কয় প্রকার সেটা আগে জেনে নিতে হবে, ঠিক আছে।
अच्छा।
তাই আজকে চলো হাসি কয় প্রকার জেনে আসি।
अभी मजा आएगा ना भिड़ो।
এক নম্বর হাসি, যেটা শুনে তুমি প্রেমে পড়ে যাবে। আর দু নম্বর হাসি, যেটা শুনে তোমার পিলে চমকে যাবে। তো তোমার হাসি কোনটা? হ্যাঁ।